প্রিয়, খুব কি? যেমন আজকে এই মাঠে যারা স্বেচ্ছায় কাজ করছে এদেরকে বলছে রাজাকার, মনে হয় বুঝেন নাই। এই মাঠে আজকে কিছু মানুষ ঝাড়ু দিছে না, বেতন দিয়ে না বেতন ছাড়া, এরা হলো রাজাকার। কিছু মানুষ এখানে ফুলগুলো বিছাইছে না, এরা হলো কি বলেন? যারা স্বেচ্ছায় প্রণোদিত ভাবে কোনো কাজ করে এদেরকে কি বলে বলেন? তাহলে এই একটা শব্দ ছিল হিন্দুস্তানে খুব, ভারতে খুব প্রিয় শব্দ, এটা উর্দু ভাষায় খুব কি প্রিয় শব্দ, হিন্দি ভাষায় এটা খুব প্রিয় শব্দ। যেই কোনো কিছু কি স্বেচ্ছায় করে এটাকে কি বলে বলেন?
রাজাকার।
এখন এই শব্দটাকে বাংলাদেশে গত পাঁচচল্লিশ বছরে কি পরিমাণ পচাইছে, গত আঠারো বছরে এই ষোলো বছরে এই শব্দটাকে কি পরিমাণ পচাইছে বলেন না? আর পচাইছে না পচাইছে না বলেন? আমারে কতবার যে আমার জন্ম সনদপত্র উঠাইছে, আমার জেলখান জেলখানা যাওয়ার পরে একবার ডিজিটাল সনদপত্র কি না না কতবার আমার জন্ম সনদপত্র উঠেছে, শুধু এটা প্রমাণ করার জন্য কোন বছর জন্ম দেখো, একাত্তরের আগে কিনা। আর বুঝেন নাই কথা, শুধু একাত্তরের আগে কিনা, তাহলে শব্দ লাগায় দাও। পরে দেখে যে না একাত্তরের আগে নয়, একাত্তরের পরে। একাত্তরের কি আমার জন্ম হলো এক তিন চুয়াত্তর, চুয়াত্তর হলো আমার জন্ম। যদি কোনো রকমে একাত্তরের আগে লাগা দিতে পারতো তাহলে তো ছিল। তাহলে এই এক শব্দ দ্বারা এই পরিমাণ পচাইছে। রব্বে কারীম ওই ওই পচানো শব্দটাকে তাদের মুখ থেকে বাইর করা দিছে। সুবহানাল্লাহ বলেন না। এখন তারা স্লোগান দেয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আমি কি এই শব্দটা তোমরা ঠিক বলো নাই, এই শব্দটা তোমরা ঠিক বলো নাই। মূলত আমি একটা স্লোগান আপনাদেরকে দেই, দেখি তার মিম করি, তুমি কে আমি কে, বলেন তুমি কে আমি কে, ইমানওয়ালা কোরআনওয়ালা, কে বলেছে কে বলেছে, বানানেওয়ালা বানানেওয়ালা। তাহলে তুমি কে আমি কে বলেন, কোরআনওয়ালা ইমানওয়ালা। কথা আমার দূর চলে গেছে। কিতাব আগে, কিতাব আগে ইমান পরে। বাকি কিতাব কত আগে ইমান কত পরে। কিতাব যখনই আসবে তখনই ইমান ঢুকবে, ইলম যখনই আসবে তখনই কি ঢুকবে? ইমান ঢুকবে। ইনি জানছেন, ইনি ডিসি সাহেব, জানার সঙ্গে সঙ্গে সম্মান চলে আসে। ইনি জানছেন, ইনি এসপি সাহেব, জানার সঙ্গে সঙ্গে সম্মান চলে আসে। ইনি জানছেন, ইনি রব্বে কারীম, সঙ্গে সঙ্গে ইমান চলে আসে। জানছেন ইনি বানানেওয়ালা, সঙ্গে সঙ্গে ইমান চলে আসে। জানছেন ইনি রহমান, ইনি রহিম, ইনি কাদের, ইনি কাদির, ইনি মুক্তাদের, ইনি জব্বার, সঙ্গে সঙ্গে ইমান চলে আসে। তাইলে বোঝা গেছে আল্লাহ তাআলার সিফত জানা, আল্লাহ তাআলার সিফত জানার পরে ইমান আসে। এবার জানবে কি দিয়া? জানবে কিতাব দিয়া।
সুবহানাল্লাহ।
এবার জানবে কি দিয়া বলেন? জানবে কিতাব দিয়া, জানবে কোরআন দিয়া। এজন্য সবাই বলেন কোরআন আমার, বলেন কোরআন তার, কোরআন তোমার।
কোরআন আমার,
তাহলে কোরআন পড়বে কে কে? আমি, তুমি, সে। বলেন কে কে? আবার বলেন কে কে পড়বো বলেন। আজকের এই পুরো মাঠ, এই হাজারো জনতা সিদ্ধান্ত নিতে হবে আমি কোরআন শরীফ পড়বই পড়বো।
বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমি আমার সন্তানদেরকে কোরআন শরীফ পড়াবোই পড়াবো। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আল্লামা নুরুল ইসলাম।